হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজ তৈরি করব আমের তিন ধরনের আচার। আসলে কোনো ঝামেলা ছাড়াই আম সংরক্ষণ আর আমের আচার পুরোটাই শেয়ার করব আজ এই ভিডিওতে। তো আমগুলোকে আগে অবশ্যই এগুলো কাঁচা আম হতে হবে। আর আমগুলোকে এই তো ছিলে কেটে নিয়েছি তিন ভাগে। তো এখানে কিছু আম কেটে নিয়েছি ঝুরি করে, আর কিছু কেটে নিয়েছি স্কোয়ার সাইজ, আর এতে কিছুটা চামড়া সহ গোটা আম কেটে নিয়েছি। আসলে এটা হবে টক মিষ্টি ঝাল তেলে ডুবানো আচার। তো যে কারণে আগে আমগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছি প্রায় 1 ঘন্টার মতো। আর এই তো এখানে যে আমগুলো ঝুরি করে রেখেছিলাম, তো এর মধ্যে কিন্তু হলুদ আর লবণ দিয়ে 2 ঘন্টার মতো রেখে দিয়েছি। তো পানি তো এখানে ছেড়েই দিয়েছে। আর যেহেতু এটাকে কাঁচাই রেখে দিব, আচার দিব, মানে এটাকে কোনো জাল হবে না, তাই এই তো এভাবে চেপে সম্পূর্ণটা পানি ফেলে দেওয়া হচ্ছে। কারণ কোনো প্রকার পানি যদি থেকে যায় তাহলে কিন্তু আর এই আচারটা ভালো থাকবে না। তো সারা বছর সংরক্ষণ করার জন্য আগে পানিগুলোকে ভালো করে চিপে পরিষ্কার করে পানিগুলোকে শুকিয়ে নেওয়া হচ্ছে। তো যেহেতু একসাথে এই তিন ধরনের আচার দেওয়া হবে, তো যে কারণে কিন্তু একটি করে প্রসেস সম্পূর্ণ কমপ্লিট করা হয়নি। তো যেটা যখন পারছি সম্পূর্ণটাই করে নিচ্ছি। তো দেখতেই তো পাচ্ছেন অনেকটাই কিন্তু পানি বের হচ্ছে এ থেকে। আর এই তো আমের পানিগুলো সব ঝরিয়ে নেওয়ার পর এভাবে সরিয়ে প্রায় 2 ঘন্টার মতো রেখে দিব বাতাসে। এতে করে কি হবে, যতটুকু পানি আমের গায়ে ছিল সম্পূর্ণটা শুকিয়েই যাবে। এই তো চলে এলাম প্রায় 2 ঘন্টা পর। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে আমগুলো। আর এর মধ্যে কিন্তু আমি এই তো আমের যে কাঁচা আমের আচারটা, মানে এটা আচার না বলাও যায়, আম সংরক্ষণ। তো এখানে আমগুলোকে কেটে নেওয়ার পর এতে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তো এখানে সর্ষে বাটা অল্প দিলেই হয়ে যায়, তো আপনারাও আন্দাজ করে দিতে পারেন। তো আশা করি এই আমের আচারটা যদি তৈরি করতে চান তাহলে এটা কিন্তু সারা বছরই সংরক্ষণ করা যাবে। আর কাঁচা আমের যে একটা স্বাদ অবশ্যই এটা পেয়েই যাবেন। তো আমের গায়ে সর্ষে বাটাগুলো কিন্তু আমি খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা চুলায় জাল হবে না, তো চামচ দিয়ে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে।
আর এই তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো যেহেতু কাঁচা আম, আমটা কিন্তু অনেকটাই টক, তো যে কারণে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়েছে। তো এই তো আবারও আমি আমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই তো সবশেষে দিয়ে দিচ্ছি 2 চামচ ভিনেগার, কারণ ভিনেগারটা না দিলে কিন্তু আমটা একদমই ভালো থাকবে না। আর ভিনেগারটা দেওয়ার পর অনেক দিনই কিন্তু ভালো থাকবে, প্রায় বছরখানেক রেখেই দিতে পারবেন এভাবে। তো আবারও চলে এলাম এই তো আমের ঝুড়িগুলোতে। তো এগুলো কিন্তু একদমই ঝরঝরে হয়েই গেছে, এর মধ্যে কিন্তু কোনো প্রকার পানি নেই। তো আমি এই তো প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে সরিষার তেল। সরিষার তেল কিন্তু পরিমাণ মতোই দিতে হয়, আর যেহেতু এখানে ঝুরি আচার, তো যে কারণে সরিষার তেল অনেকটাই কমই প্রয়োজন হয়েছে, মাত্র 250 গ্রামের মতো হবে। তো এতে দিয়ে দিলাম শুকনো মরিচ। তো তেলে দেওয়ার জন্য এখানে মশলাগুলো রেডি করে নিয়েছি। তো এখানে ছিল হচ্ছে আস্ত রসুন আর সাথে ছিল সরিষা বাটা। আর এখানে দেওয়ার জন্য পাঁচফোড়ন, গোটা আস্ত কিছু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তো এক এক করে সব মশলাগুলো এখানে দিয়েই দিচ্ছি। আসলে এখানে খাঁটি সরিষার তেল ছিল, যে কারণে কিন্তু অনেকেই ফেনা উঠে গিয়েছে সরিষার তেল, দেখতে বুঝতেই পারছেন। আর এমনিতেও কিন্তু এভাবে বোঝাই যায় যে মানে সরিষার তেলটা আসলে কেমন। তো যেহেতু বলক এসে পড়েই যাবে, তো যে কারণে একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আর এতে এই তো দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তো প্রয়োজনের তুলনায় কিন্তু চিনি অনেকটাই অল্পই দেওয়া হয়েছে এখানে। তো সকল মশলাগুলো দিয়ে ভালো করে কষানোর পর এতে দিয়ে দিলাম আমগুলো। তো এখানে সব আমগুলাই দিয়ে দেওয়া হয়েছে চুলাতে।
আর আমগুলো দেওয়ার পর সবগুলো ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় অনেকক্ষণ সময় ধরেই। আর আমগুলো নাড়া দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমগুলো গলেই না যায়। তো এখানে দেওয়া হচ্ছে 1 চামচ মরিচের গুঁড়া আর সাথে হচ্ছে 1 চামচ হলুদের গুঁড়া। আর এদিকে আমের ঝুরি আচার করার জন্য এখানেই তো শুকনো মরিচ, তেল আর হচ্ছে রসুন দিয়ে ভালো করে জাল দিয়েই নিয়েছি। আর এই তো এই কৌটাতে যেহেতু রাখা হবে তো কিছুটা তেল দিয়ে নাড়িয়ে নিচ্ছি কৌটাটি। আর এই তো জাল দেওয়া মশলাযুক্ত তেলগুলো কিন্তু আমি নেড়ে চেড়ে ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু খুব নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে, প্রায় অনেকটা সময় নেড়ে চেড়ে নিতে হবে, কেননা তেল কিন্তু এখানে খুব অল্প দিয়েছি। আর এতে করে বেশি নাড়া দিলে কিন্তু তেলটা অনেকটা প্রয়োজন কমই হয়। আর এতে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। আর এই তো এখানে আমগুলো কিন্তু আবারও জাল দিয়েই নিচ্ছি। এগুলো কিন্তু চুলায় বসানো ছিল যখন ঝুরি আমগুলো দিয়েছিলাম। তো আসলে এই ভিডিওটি কিন্তু আগেই দেখানো উচিত ছিল, তো এটা কিন্তু দেওয়া হয়নি। আর এই তো আমের মধ্যে আবারও তেল আর শুকনো মরিচ গুঁড়ো করে এখানে তো ঝুরি আমগুলোর উপর দেওয়া হয়েছে। এতে করে কিন্তু আম কোনোভাবেই নষ্ট হবে না বা এতে কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়া ধরতে পারবে না। তা আসলে এখন যদি এই আমটা খাওয়া হয় তাহলে কিন্তু এর সম্পূর্ণ স্বাদটা আসলে পাওয়াই যাবে না। এটাকে কিন্তু আসলে এক সপ্তাহের মতো ফ্রিজে রেখেই দিতে হবে, আর তারপর এটার আসলে মজাটা বুঝতেই পারবেন। তো এই আমেরটা না খেলে কিন্তু বুঝতে পারবেন না যে আসলে এটা কতটা স্বাদ হয়েছে। আর এই তো এবার এই ঝুরি আমগুলোকে বক্সে ভরিয়ে নিচ্ছি।
আর এই তো তৈরি হয়ে গেলো আমার আমের ঝুরি আচার। এটা কিন্তু সারা বছরই রেখে খাওয়াই যাবে, কোনো প্রকার নষ্ট হবে না।
তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।